আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আদিবাসীদের একটি পছন্দের শিমুল ফুল। বিশেষ করে আদিবাসীরা প্রচুর পরিমাণে শিমুল ফুল খায়। তো আজকে আপনাদের সামনে একটা আনকমন রেসিপি নিয়ে হাজির হলাম, শিমুল ফুলের পকোড়া। তো কি কি লাগবে এই পকোড়া তৈরিতে চলুন দেখে আসি। এখানে আমরা শিমুল ফুলগুলোকে ভালো করে ধুয়ে হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, ধনেপাতার ভিতরে দিয়ে দিলাম। এখন
আমরা দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে কম জিরা পাউডার। এখন দিয়ে দিব হাফ চা চামচেরও কম চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচেরও কম ধনিয়া গুঁড়া। এখন এটা দিয়ে একটু লবণ দিব।
তো বন্ধুরা, এখন আমরা দিয়ে দিব সুজি গুঁড়া, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিব সুজি পাউডার বা সুজির গুঁড়া, পরিমাণ মতো অনুযায়ী দিয়ে দিব। আপনারা যেই পরিমাণ খাবেন সেই পরিমাণ কিন্তু সুজি গুঁড়াটা অ্যাড করে নেবেন। আর সত্যি কথা বলতে কি, শিমুল তোলার কিন্তু প্রশংসা পুরো বাংলাদেশের ঘরে ঘরে। এবারে আমরা একটু দিয়ে দিলাম স্বাদের জন্য হচ্ছে বেসন আর চালের গুঁড়া ভালো করে এখন আমরা মিক্স করে নিব। এই মিশ্রণটার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। একটু পানি দিয়ে দিব, পানি অ্যাড করে ভালো করে মিক্স করে নিব। শিমুল তোলার বালি, শিমুল তোলার হচ্ছে তোষক যাকে বলে, এগুলো কিন্তু ঘুমাইতে খুব মজা লাগে। আর বিশেষ করে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে কিন্তু শিমুল ফুলা প্রচুর পরিমাণে খাওয়া হয়। আপনারা অবশ্যই পাহাড়িদের স্কিন দেখে থাকবেন, তাদের স্কিন কিন্তু খুবই অনেক বেশি সুন্দর। তো আমরা এখানে ব্যাটারটা তৈরি করে ফেলেছি পানি দিয়ে। এবার শিমুল ফুলের পাপড়িগুলো, শিমুল ফুলগুলো পাপড়িটা যেটা ধুয়ে রেখেছিলাম এবং ধুয়ে পরিষ্কার করে হালকা ভাপিয়ে নিয়েছি, এটা ভালো করে ব্যাটারটার সাথে মিক্স করে নিলাম। এভাবে কিন্তু বাসায় একবার হলেও কখনো এই বসন্তের সিজনে অবশ্যই এই লাল লাল একদম রক্ত লাল কালারের শিমুল ফুল দিয়ে একবার পকোড়াটা বানিয়ে খেতে পারেন। তো আমরা এখন একটু ভালোভাবে উল্টা পাল্টায় তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নিয়েছি এবং এই গরম তেলের পরে একটা একটা করে ফুলের পাপড়িগুলোকে এভাবে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ফুলের ব্যাটারে ভিজিয়ে কিন্তু আপনারা এই ফুলের পকোড়াগুলো তৈরি করতে পারবেন। এটা যেমন খেতেও টেস্টি, শরীরের জন্য কিন্তু উপকার। শিমুল ফুলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন রয়েছে, যা হচ্ছে হাড়ের ব্যথা, গাঁটের ব্যথা এগুলো কিন্তু নিরাময় করতে খুব সাহায্য করে। আর আপনারা প্রায় পাহাড়ি বা আদিবাসীদের ভিডিওগুলোতে দেখে থাকবেন, তারা কিন্তু শিমুল ফুলের পকোড়া, ফুলের স্যুপ অনেক অনেক রেসিপি করে থাকে। তো বন্ধুরা, এই অসাধারণ আনকমন শিমুল ফুলের পকোড়া একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। আর সত্যি কথা বলতে কি, পাহাড়িদের এই রেসিপির কাছ থেকে নয়, আমরা নিজেদের থেকে ইন্সপিরেশন পেয়ে আমরা এই রেসিপিটা করেছি। আর একবার হলেও এই টেস্টি আর হেলদি শিমুল ফুলের পকোড়া রেসিপি এই বসন্তের সিজনে একবার হলেও তৈরি করে খাবেন। বসন্তটাকে আরও রঙিনময় করতে একবার হলেও এই শিমুল ফুলের রেসিপিটা তৈরি করে খেতে পারেন। খুব সত্যি খুবই আনকমন একটা রেসিপি, খেতেও যেমন ভালো আর স্বাদের দিক দিয়েও একদম অতুলনীয় একটা রেসিপি। আমার কাছে তো খুব ভালো লেগেছে শিমুল ফুলের রেসিপি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন।